তোমার দিকে তো মান সম্মান সব যাবো গা, এইভাবে কি চলে?
এর লাগে আমার বাইরে ছেড়ে দিছি ভাই। আল্লাহ করেন, আপনি কি করবেন?
হ্যাঁ।
আহ ইমরান রে ফোনও পাইতাছি না, কই বিষয় ওরা দোকানপাট বন্ধ করে আইলাম, দেখি যায় সুইচ গেটে পাইনি। যাক দেখি যা।
মাছ ছাড়লাম, মাছটি কই যায়? প্রতি বছরে বছরে মানে আমার রোজকানি হয়, বুঝলাম না মাছ ধরে নাকি কেউই? আশেপাশে ক্যারে জিগামু, লস খাইতে খাইতে আজকে কি করি, এনে থাকে। আজকে কই গেল ওরা? ওকে কইছি আমার ঘেরে এনে বয়া থাকবি, কেউ ধরে নাকি বা একটু দেখাশোনা করতে, এই কোনো বন্ধু বান্ধবী দেখি না, কই গেল ওরা?
কি অবস্থা দোস্ত, তোমার মোবাইল বন্ধ কা?
আরে দোস্ত কেমন আছো? আরে মোবাইলে চার্জ নাই দোস্ত।
তোমার ফোন দিয়েছি, তোমার মোবাইল বন্ধ। পরে চিন্তা করলাম সুইচ গেটে যা দিই, সবাই বন্ধ আড্ডা সুইচ গেটে যা দিই সুইচ গেটে, আমি তোমার পাইছি, তোমার মোবাইল টোবাইল সব বন্ধ করা আছে, মানে নাকি?
হ্যাঁ চার্জ নাই ফোনে, আর বন্ধু বান্ধব কেউ আয় নাই এই কারণে দেখতেছিলাম মাছটি।
ও চার্জ নাই। যাক, তা কি তোমার মাছ?
কি অবস্থা তোমার?
এই তো ভালো, দোকানপাট আজকে বন্ধ করে দিলাম, শুক্রবারের দিন বন্ধ, সময় সময় দিতে হয় না।
দোকানপাট কি বন্ধ করছো নাকি? ও তাহলে বহো, আমি দুঃখের কথা কই মিয়া।
হ্যাঁ বহ তাহলে। হ্যাঁ এটা কি অবস্থা?
আর দোস্ত কইও না, মাছ আছে আজকে মনে করো বছর জানি হয়ে গেছে, মাছই দেখি না আমি।
তা লোকজন আও না কেন? না তো গেটের মাছ সব পোলা পানি খেয়ে লাগবে।
লোকজন রাহি না, ভাই বেড়াদার আহেনে বহে, তখন ভাই বেড়াদার গো দেখি না, কে মাছ ধরে কে নেয় কিচ্ছু মানে বুঝি না।
হ্যাঁ থাকলে তো
প্রতি বছরে বছরে মনে করো লস খান খাই।
লস খাইতেছো। এক কাজ করো তাহলে দোস্ত, তোমার একটা বুদ্ধি দেই, তুমি একটা পার্মানেন্ট একটা গেড়ে এক লোক রেখা দাও, মাসকে বেতন দিয়া রেখা দাও।
হ্যাঁ দেখি এখন ভাই বেড়াদাররা আছে দেখা, তখন তো মনে করো একটু চালাই মুলাই রাখি।
এখন তা দেখলাম না কেউ রে,
আজকে আয় না। তোমার দোকানের অবস্থা কি দোস্ত?
আল্লাহ দিলে দোস্ত ভালোই আসতে হবে।
আলহামদুলিল্লাহ।
আইলাম সময় সময় দিন বন্ধু বান্ধব সময় দিতে একটু, এর লেগে আইলাম তোমার গলা দেখা দোকান, তোমার ফোন দিয়ে তোমার নাম্বার খালি বন্ধ পাইতেছে।
বন্ধ, হ্যাঁ ফোনে আজকে চার্জ দি নাই।
এর লেগা যা দিয়ে যে ঘেরে আসি না, আজ তোমার ঘেরে পেয়ে গেলাম। যাক ভালো হয়েছে, গল্প গল্প করি।
হ্যাঁ
আর আইবো কোন সময়?
এ আইবো, এই আয়োজন দিলে আইবো, আসলে আয়োজন দিলে আইবো।
যাক তাহলে আমরা গল্প সল্প করি। হ্যাঁ
হ্যাঁ
শ্বশুর বাড়ি সবাই দেখলে একটা সালাম কালাম সবকিছু দেখলে খুব সম্মান করে। দোকানে গেলে সবাই দোকান বাহিও ছাইরা দেয়, খাওয়াইতে খা, জামাই আছে জামাই আছে, টাহাও চায় না। তা শ্বশুর বাড়িতে গেল ভালোই একটা টেস্ট আছে, জামাই আছে মুরগি একটা জবি করে, দেশি মুরগি রাওয়া, খাইতে যা টেস্ট দেশি মুরগি ভাই আপনার কোন টেস্ট লাগে না, খুবই একটা টেস্ট লাগে দেশি মুরগি। এনে শ্বশুর বাড়ি থুইয়া বাইতে কি ভাল লাগে?
এখন যন্ত্রণায় আছি একটা। বিয়া করছি বউরে কই যে শ্বশুর বাড়ি থাকুম, শ্বশুর বাড়ি থাকুম, খালি বাইতন ঠেললে আমার লইয়া যায় আমাকে বাইতে, শ্বশুর বাইতন খালি আমাকে বাইতে। কন কন আপনারা আমাকে বাইতে যদি থাকি হেলে যে এত কষ্ট করে আমার কামগুলা করা লাগে, কি এর লেগা কাম কি ভাল লাগে? শ্বশুর বাড়িতে গেলে কি সুন্দর করে হে রাওয়া খাওয়ায়, দেশি রাওয়া যে ভালো লাগে। আর দোকানে গেলে কি সুন্দর সবাইকে দোকান খায়, দোকানে খায়, তা চায় না জামাই আইছে, আবার দেখলে একজন সালাম দেয় দুলাভাই আইছে, কি একটা ইজ্জত করে। দোকানে গেলে টাহারা চায় না, চা খায়, সব খায়, সব কিছু খাওয়ান লওয়ান ফিরি। তো আমি শ্বশুর বাড়িতে থাকুম, আজ বউরে যাইয়া ভালো করে বুঝাইনি দেহি, আজ বউরে বুঝাইতে যাই তো শ্বশুর বাড়িতে যাই, কারণ শ্বশুর বাড়ি ছাড়া উপায় নাই, কারণ আমি কাম কাজ করতে ভাল লাগে না। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্যি গেলে আদর বাড়ি, এত স্বাদ রে শ্বশুর বাড়ি।
আরে দোস্ত,
দোস্ত
ও খাইছে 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 রে, দোকানদারের মতন দেখা যায়। মানে আর থাকুন যাইব না, চুপ করে যাইগা।
সে ওটা কি মিয়া বাড়ির জামাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা মিয়া বাড়ির জামাই।
তো যাইতে আমি করে টাকা পাই, কিন্তু যাইতে চোরের মতন।
মিয়া বাড়ির জামাই বিল্লাল।
বিল্লাল না হালা, অন্তত করে টাকা পাই আমি, যাইতেছে চোরের মতন।
হ্যাঁ, আঙ্গ জামাই। কও কি, এ তো লোক খারাপ।
আর ধরেন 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 জামাই, এ বিল্লাল ভাই, এ খারান খারান খারান
ধরো ধরো
Tigni andi anner.
জামাই, এ হনো হনো হনো, মিনা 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 মিনা, এ মিনা হেন মিনা হেন।
জামাই, হুনো হুনো হুনো, এদিকে আহো এদিকে আহো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জামাই, কি জানি হুনি তোমার নামে,
কি হলেন
এই যে আমার দোস্তর দোকানে তুমি বাকি খাইছো, বেটার বিল দাও না, বেটা কি কোটিপতি মিয়া? হ্যাঁ
না আসলে কি শোনেন তো, আমি তো আপনাকে এলাকার জামাই,
হ্যাঁ জামাই,
তো বাহি তো খাইছি, আমি ওই টাইমে মনে করেন পকেটে টাকা ছিল না, বাড়ি গেছে বাসায় টাকা দিয়েছি শ্বশুর বাড়ি, পরে হনতে আমি আবার বাড়ি গেছিলাম গা।
হ্যাঁ ছিল না,
তা আমার আবার স্বভাব অত খারাপ না, আমি ওই বাই খাইছি দিয়া দেয় মানে ফিরা টিপে আইয়া
এই মিয়া, আপনি 2 বছর ধরে বিয়া করছেন না এলাকা আমার কথা? 2 বছর ধরে বাইক খাইতেছেন, টাকা পয়সা।
2 বছর ধরে বাকি খায়।
আরে ভাই 2 বছর ধরে বাইক বিয়া যেদিন করছে সেদিনও খাইছে, এই আপনার অলরেডি খাইতে আছে। কিন্তু ভাই আজকে আমার টাকাটা দিয়ে দেবেন ভাই, ঠিক আছে?
তুমি মিয়া বাড়ির জামাই হইয়া তুমি বাকি খাও কে?
আজকে আমার টাকাটা দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আমার টাকাটা দেন, আমি এখন কি করবেন করেন, নাহলে এখন টাকা দিবেন।
দেহি।
দেই মানে বুঝলাম না, টাকা এখন দিতে আমারে।
তুমি মিয়া বাড়ির জামাই হইয়া তুমি বাকি খাও কে? হ্যাঁ মিয়া, তোমার পকেটে টাকা নাই, কাজ কাম করো না?
দেন টাকাটা দেন।
দেহি দি রুম জারিলিয়া জারিতে কাম হয়নি।
দে দি
দা মিয়া, কি টাকা দিম না?
এই মিয়া, আপনি টাকা এখন দিবেন আমার টাকা।
দা মিয়া, ফাইজলামি শুরু করছেন।
এই মনে ভাই, আপনার রসি আছে না? রসি
হ্যাঁ আমার গেটের রুচি আছে।
দা মিয়া,
বান্ধেন, আরে বান্ধেন, আরে মিয়া বান্ধেন, বান্ধেন রসি লন।
এ না বাইন্ধো না থাক। আহা ফোন দে
মিয়া আমার শ্বশুর বাড়ির হালা ভাই সাহেব হলে কিন্তু
শ্বশুর বাড়ি
কানে মোবাইল আমারে ফোন দে।
আপনাকে খবর আছে।
ভাই জামাই হয়েছেন কি হয়েছে? এই মেম্বার রসিলেন।
মিয়া ভালো হইব না কলম, ভালো হইব না, হ্যাঁ
হ্যাঁ ওই বুঝ মানে, হ্যাঁ ওই সাহেব রসিলেন দে আমরা দেন রসি দেন, বান্ধেন
এই আইছি আইছি
ভালো হইব না, ভালো হইব না।
বান্ধেন বান্ধেন বান্ধেন।
হ্যাঁ দোকান দোকান উড়াই দিব, ভালো হইব না।
দেখা যাবে না আপনার দোকানে উড়াই আছে বাংলা আপনারা, ঠিক
হ্যাঁ
ভাই দাঁড়া,
আছে?
ও দে মানে
হ্যাঁ দেবেন না ভাই, বাংলা আপনারা, ঠিক
হ্যাঁ বড় ভাই একটা ফোন দি দে। আর ভাই
আরে শ্বশুর বাড়ি এলাকার লোক দেখে আমরা কিছু কইতাছি না।
আছে? আচ্ছা আপনার শ্বশুর যে এলাকা জামাই দেখে আপনি বাইন্দা রাখছি, বুঝেন নাই?
আমার হালা ভাই সাহেব হলে দোকান উড়াই দিব।
আচ্ছা আপনি হালা ভাই ফোন দেন।
তুমি জামাই হয়েছে দেখে তুমি কি এত পারবা?
এরা মিয়া বাড়ির লোক।
আচ্ছা মিয়া বাড়ির লোককে ফোন দেন, আমার
হ্যাঁ
হ্যাঁ কথা কম কও।
টাকা না দিতে পারবেন না জামাই। আপনি জামাই হিসাবে আপনি ছাড় দিচ্ছি, বুঝেন নাই?
জামাই হইয়া
হ্যাঁ আপনার দোকান উড়াই দিব।
আর ছাড় দিন না, আপনি আমার টাকা দিয়ে যাবেন আজকে, নাহলে
হাই রে, আজকে কত সুন্দর ব্যবসা বাণিজ্য ভালো হইল, শান্তি পাইলাম না। বাজারে যে পরিস্থিতি, একজনে মাছ কিনতে আইলে কত দামাদামি।
মিয়া বাড়ি জামাই হয়েছে আর মন্ত্রী বাড়ি জামাই হয়েছে, বুঝেন নাই?
জামাই এখন কি করবা কও? ও অনেক বড়
এ কিন্তু ভালো হইব না।
2 বছর ধরে ভাই, 2 বছর ধরে বাকি খাইতেছে।
এটা কে? হ্যাঁ, মিয়া বাড়ি জামাই এই যে একা।
হ্যাঁ
হ্যাঁ মিয়া বাড়ির জামাই
আর কি হয়েছে?
মিয়া বাড়ি জামাই তো না, 2 বছর ধরে দোস্ত আছে, 2 বছর ধরে বিয়া করছে অঙ্কা লাগা, ঠিক আছে?
বাইন্দা রাখছেন আপনি? হ্যাঁ, আর গতকালকে তো আমার থেকে দুটো ইলিশ মাছ কিনে নিয়ে গেল, কিন্তু আমার তা কইলো যে ইলিশ মাছ লওয়ার পরে কইলো কি ভাই আমার কাছে তো টাকা নাই, আপনি বিকালে এসে দিয়ে দেবেন।
2 বছর ধরে বাকি খাইতেছে। এখন আজকে আমি টাকা লেবাইন্দা রাখছি, ঠিক আছে? আমি টাকা কারণ আমি আজকে
আমি তো দিব মিয়া, আমি কি মানা করছি?
এটা তোমারও দিছে।
এরকমই মানুষ। হ্যাঁ, এই এলাকার তো মানুষ তো রাখবো না জামাই।
হ্যাঁ মিয়া তুমি এরকমই করো
ভাই বাইন্দা রাখছি, ঠিক আছে? এখন গার্জিয়ান গুলো আইবো, টাকা পয়সা দেবো, ছেড়ে দিন।
না।
আমার হালা
হাই রে আল্লাহ রে,
এবার তোমার পয়সা পেয়ে এলো,
ভাই সাহেব হলে সব দোকান পাট সব উড়াই দিব।
আচ্ছা তোমার হালা ভাই তারপরে
তোমার পয়সা পাও আজকে ছাড়বো না।
তোমার শ্বশুর যে কি ভালো, তুমি তা এরকম হইছ।
ফোন দাও, ঠিক আছে? আরে মেয়ে বাটপার
আর কি বাটপারের কাছে মায়া বিয়া দিছে?
হ্যাঁ মিয়া
আবার কথা কয়।
এই
হাজির লোক
ফাইজলামি করেন।
আস্তে কথা কও, আস্তে কথা কও।
এলাকার জামাই দেখে তোমার কিছু কইতাছি না।
এখন ভাই আপনি পাইবেন কত?
আমি তো পাই 5.5।
যাই, বন্ধু বান্ধব ফোন দিল গেড়ে আছে বলে, যাই দেখা গেড়ে একটু সময় সময় দেখা বন্ধু বান্ধবের লগে।
দেখ পাঁচজন মুরব্বী ডাক দেয়, এটা তো বিচার করা উচিত, ঠিক আছে?
হ্যাঁ ভাই এটা করবেন তাহলে আপনারা করো,
কেডা মিয়া বাড়ির জামাইয়ের মতো দেখা যায় না?
আরে কেডা রেজাল্ট পাইনি?
জানলি
আরে ভাই
কি হয়েছে?
ভাই? আজকে 2 বছর ধরে আঙ্গালাকে বিয়া করছে না, 2 বছর ধরে আমার ভাই খাইতেছে, খালি গায়ে দিতাছি দিতাছি কে।
আপনি কই থেকে আইলেন?
মিয়া বাড়ির জামাই না?
হ্যাঁ হ্যাঁ মেয়েবাড়ির জামাই।
হ্যাঁ হ্যাঁ এটা মিয়া বাড়ি জামাই।
পরিস্থিতি
এখন এই ভাই টাকা লেবান খেয়ে দিছি
দেখছো?
বান্ধা একবার করা
আমার হালা ভাই সাহেব হলে সব দোকান পাট উড়াই দিব।
হ্যাঁ হ্যাঁ, মধ্যমা হালা ভাইজা পায় মানে শালা রে, একটু ডক করে বাদ দাও, শালা বান তো ঢিল হয়ে গেছে গা।
এই রেজাউল তুমি কও। আরে ভাই আজকে 2 বছর ধরে আমার দোস্ত দোকানে বাকি খাইছে।
ভাই, 2 বছর ধরে খালি খাইতে আছে
আমি কই
আর শ্বশুর ভাই লোকজন ফোন দাও, আর শ্বশুর দি, শ্বশুর শালা সম্বন্ধে কি ভালো, টাকা পয়সার অভাব আছে?
আইব না মনে হয়, কি লেগা মনে হয় জানে শেষা মুসা এই লেগা আইব না মনে হয়, বুঝেন না?
ভাই, শেষ তো বুঝেন নাই, শেষ না।
তা আমি জায়গা দাও কি হয়।
এটা কেডা রে দুলাভাই না? হ্যাঁ না, কি লেগা বানতে কি লেগা? যাই আমি বড় ভাইরে খবর দিই।
সাইড কি এটা কি রেডি হয়েছে? আচ্ছা তাহলে কমপ্লিট হলে আমার ভালো মন্দ জানাইস, আর অগর টাকা পয়সা যা দিয়ে দি, মানে ওই সন্ধ্যা মালা দেখা করতে কইস, ঠিক আছে?
ভাই ভাই অনেক দুলাভাইরা বাইন্দা থইছে।
কেনা
ওই যে কেডা কেডা বলে টাকা পাইবে, এরা বলে বাইন্দা থইছে।
টাকা পাইলে কি আমাকে বিয়া বাড়ি যাবে? আমাকে তো ভাই বানতে পারে কেবে এমন লোক কেডা?
ওখানে হেলা বানতে পারে না। হ্যাঁ তো লন আপনি আমার বড় ভাই, আপনি লন। হনে হনে যাই, হনে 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 যাই দেখতে তৈব, দেখতে তৈব কেডা বানতে না দেখতে দেখতে না।
খনে আট আয়
আরে
তা বানছে কেডা? এই বিষয়টা একটু জানতে হইব। ওরা কেডা? আমাকে এলাকার লোক না অন্য লোক?
এলাকার লোক
আমাকে জামাই জন আমাকে বলবে না কেডা বানতে পারে।
এলাকা
সালাম আলাইকুম
আজকে মিয়াবাড়ি
দুলাভাই।
কি খবর ভাই?
সালাম, কি খবর ভাই, কি হয়েছে?
এই তো
এটা আমার বোন মনে কি হচ্ছে? আরে বানছা কি ব্যাপার? এটা আমার মান সম্মানের বিষয় না?
এখন আপনার সাথে তো যোগাযোগ দেখা হয় না ওরকম ভাই, এই কারণে কইতেও পারি না।
তো দেখা হয় না তাহলে কি সমস্যা বলো, তোমার কাছে বলো।
এখন আজকে রাস্তাতে যাওয়ার সময় এখন
রায়ন ভাই, এই যে
হ্যাঁ
আমি আইসা দিয়ে ধরছি
আমার দোস্তের কথাই শোনেন।
হ্যাঁ,
দাঁড়ান ভাই, আমার দোস্ত এই কোক কি হয়েছে আপনার বোন আইসা।
কি হয়েছে? কি হয়েছে?
বড় ভাই আজকে 2 বছর ধরে আপনাকে বোন বিয়া করছে, 2 বছর ধরে বাকি খাইতেছে, ঠিক আছে?
বানছে কথা কি হয়েছে? হ্যাঁ করছে। হ্যাঁ
খালি কয় দিতাছি দিতাছি করে প্রায় আমার 8-9 হাজার টাকা বাকি খাইছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই পর্যন্ত টাকা দেয় না, টাকা চাইছে দেখে আমার উল্টা দাঁড়ি মারে,
তা কি খবর বনে? তোমার দিকে তো মান সম্মান সব যাবো গা, এইভাবে কি চলে?
এর লাগে আমার বাইরে ছেড়ে দিছি ভাই। আমি আল্লাহ করেন, আপনি কি করবেন
হ্যাঁ
আমি টাহারা বাসায় থুয়েছি।
কি ভাই তোমার সমস্যা কি?
ভাই। আমার সমস্যা, আমার গতকালকে দুটো ইলিশ মাছ কিনছে বড় বড়।
হ্যাঁ
এখন কেনার পরে কইতে যে ভাই এখন তো আমার কাছে টাকা নাই, আমি তো মিয়াবাড়ি জামাই, তাই আমি বিকালে এসে দিয়ে যাই।
হ্যাঁ, তা মিয়া বাড়ি জামাই দেখে তোমরা সবাই বাড়ি দাও, সুযোগ দাও, হেলে গেলে তুমি তোমার কালকে আনছো, তুমি আজকে তুমি বান্ধে দিবা বানছে, তখন ওই তো সুযোগে তুমি সদ্ব্যবহার করছো।
মানে এখন সারে ভাই এখন তো সুযোগটা দিয়েছে বানছে তো আইয়া দে এরা বান্ধা রাখছে। এখন কি কি করে আমিও 5,500 টাকা পাই,
রাহেন, এই লোকে মনে করেন এই কামই করে। আপনার বোন ঠিক আছে, আমিও তো চিনি, মেয়ে বাড়ির জামাই তো আমিও তো জানি, এই কয় এই কামই করে।
কি খবর বোনেরা, এইভাবে এটা কি কোনো কথা হইলো? তোমার লোকে মান সম্মান থাকবো না?
আরে না, আমি তো দূরে থাকি, আহি রাইতে আহি রাইতে যাই গা, দোকান বন্ধ পাই এলে দিতারি না,
হ্যাঁ, দোকান বন্ধ না পেলে তুমি তো আমার কাছে বা একজনের কাছে ভাড়া দিতে পারছো, বাইরে টাকাটা দিয়ে দিন,
দিয়ে দেন, মন
মনে থাকে না।
মনে থাকে না।
থাকে না, মন থাকবে কোনো কথা।
এটা কি কোনো কথা? এটা কি কোনো কথা? হ্যাঁ, তাহলে কি মান সম্মান কি সব যাইবো?
খালি আপনি মানে টাকা খালি বানছে।
হ্যাঁ, টাকা পয়সা কেমনে দিবি কি করবি এ বেটা লাগে কথা ক। বেটা কত যদি আমার নিতে হয় এইভাবে মান সম্মান বজায় বেটা কত নিতে হইব, এভাবে কথা ক। টাকা কোন সময় দিবি কেমনে দিবি ক
করেন ভাই, আপনি ফয়সালা করেন।
এখন আপনি আইসেন ভাই, এখন
ক
বড় ভাই আপনি আইছেন, ফয়সালা করে দেন।
আপনি বোনে
ক কথা ক, তোর মান সম্মান সব গেল আমার অবস্থা কি কন?
এখন ভাই আপনি
এখন অবস্থা, এখন যদি আপনি আইসেন, এখন যদি আপনি দায়িত্ব নেন তাহলে আমরা ছেড়ে দিতে পারি।
এখন আমার বোন যা কাজ অন্যায় করছে ভুল করছে ভাই, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থ। এখন যাই যাক ওর সমস্যা জেনে যাক, আপনার টাকা পয়সা আস্তে ধীরে আমি দিয়ে দিন, আমি দিয়ে
ওটা আপনি আইসেন তাহলে ঠিক আছে।
আচ্ছা বড় ভাই কইছে যখন
দিন।
যাক, বড় ভাই কইছে যখন বড় ভাই লাগানোর কথা নাই, যাক বড় ভাই যা করে
কি আর বা তুমি এই তো বানছে দাও।
আর তোমার লাগে মান সমান কিছু তোমার কাছে বোন বিয়ে দিলাম না জানি, মনে করো 14 কিলো মাটি খাইলাম,
ছেড়ে দাও ছোট ফোন
মাটি খাইলাম,
বুঝছো?
ভালো হয়ে যাবে, ঠিক আছে?
যদি মনে করো অন্য সংখ্যা এই বোন মনে করো ফেরত আনতে উচিত তোমার কাছে, কিন্তু কিছু করার নাই, দিয়ে আলাইছি মান সমানের বিষয়।
মাটি খাইলাম বন্দি আর দিয়া দিয়া লাইছি, দিয়া লাইছি বিষয়।
কারণ আমরা মিয়া বাড়ির লোক, আমাকে
ভালো হয়ে যাও তুমি,
মিয়া বাড়ির লোক কি ছোট
5 জনের চেনে 10 জনের ডাকে, এই তোমার লোকের ইজ্জত মান সব গেল।
গেল
ভাই আপনারা ব্যবস্থা করে দিমানে।
ভালো হয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ছেড়ে দাও।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, বুঝো?
সামনে একটা এলাকায় ঢুকলে
এ এক বাবা ঠিক না তো।
জামাইদার মানুষ।
যাও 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 যাও।
কত বড় ব্যবসা করি তুমি জানো না।
যাও যাও।
বিষয়টা হচ্ছে কি, ও যাই যা করছে অন্যায় বন্যায় এগুলি সবাই মাথা ব্যথা নিলাম, তোমার কোনো টেনশন করো না।
আস্তে আস্তে
আমি যেমনে পারি আসতে দিলে তোমার টাকা পয়সা 100 তো আর পারম না, তোমাকে সপ্তাহে বা 5 দিন 2 দিন 4 দিন পর পর আমি কিছু কিছু তোমার সবাই মিলে ভাগ ভাগ করে দিব, তোমরা মনে গেছে করো না ভাই,
না ওইটা
এই যে কি সুন্দর
আচ্ছা, কথা ভাই।
আমরা ঠিক আছে ভাই,
জামাই হয়, কেউ কিছু কইরো না, কই মন
আচ্ছা
যাই ভাই,
খারাপ করো না।
আচ্ছা,
আচ্ছা যাই দাদু,
আচ্ছা আচ্ছা।
এলাকার বড় ভাই।
আচ্ছা ভাই।